আমরা রাতের আধারে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ দিতেছি। আমাদের সাথে আমাদের ভাইরা আছে। আল্লাহ, ভয়াবহ অবস্থা,
জমাইছে
কি অবস্থা ভাই। সামনে পানি কম আছে, সমস্যা নেই। মাছ ধরতেছে সবাই।
আমার এই যে কাপড়ের ড্রেস তিনটা,
আরো চার পাঁচটা গরম নিচে দিয়ে দিছ।
হ্যাঁ
এই আছে পিছনে আছে,
ভাই, এটা সামনে দেন ভাই।
পিছনে আর আছে।
চালাই
আলহামদুলিল্লাহ, ফেনী পরশুরামের উদ্দেশ্যে আমরা রওনা করেছি।
বুঝলা, এই দেখ কত রঙের আলো, আলো বড় হয় ছোট হয়, এই হয়, এই এই যে সিগন্যাল,
সেখানকার বন্যা কবলিত মানুষদের জন্য সামান্য কিছু উপহার নিয়ে যাচ্ছি।
সিগন্যাল
খাদ্য সামগ্রীর পাশাপাশি আমরা কিছু টাকা দেওয়ার চেষ্টা করব।
সিগন্যাল,
বন্যায় তাদের ঘর বাড়ি অনেকই নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে।
মানুষও মারা যাবে এটা দিয়ে।
হ্যাঁ, ছয় হাজার দেন না সাত হাজার দিবেন, আট হাজার।
তারা তারা যাতে তাদের ঘর বাড়ি আবার পুনরায় ঠিকঠাক করতে পারে, তাই কিছু টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানুষ মানুষ তথ্য না।
আর আপনি ভাড়া কত দিবেন আপনি
সামনে
এই জায়গায়
দেন।
আপনারা দেখতে পারতেছেন মেঘনা টোল প্লাজা।
পানি
আরে না, বৃষ্টির পানি টেহাই নিচে এক হাজার চার হাজার টিয়া নাই, আমার টেয়াই নাই ওইটা, কিন্তু হাই যে পায় হার আমার দিতে হইব না। এটা না চললে ওরে দিয়ে দিবা। আমার কম দিস না, আমার বেশি দিলে তোর ওই ফয়দা এটা খাওয়াইতে পারবো আমি আবার।
আরে তোর এবার কম দিলে তুই সব পাবি, মানুষের দিতে দিতে এনে আমার সারে না লাভ নাই।
না সব এই যে আমি তো আপনি সব
বেশি দিলে আর সবের অংশীদার তুই
মেঘনা সেতু আমরা পার করতেছি।
ওই বেশি না, আমার ন্যায্যটার কথা বলছি, আমি অত বেশি চাই না। আমি তো তোর
সামনে একটা দাউদকান্দি ব্রিজ আছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে
দাউদ কেন
ওইটা তো পানি বেশি হয়নি, আগের মতোই আছে।
এদিকে। হ্যাঁ, পানি বেশি তেমন একটা নাই।
দাউদকান্দি আর কুমিল্লার তো একই হিসাব, তো পানি কই
এক এটা কুমিল্লার ভিতরে পড়ছে। এই যে তার ত্রাণের গাড়ি এই অবস্থা কেন পড়ে রয়েছে, কেন এটা ঘুমাইতেছে কি?
খাইলে সার
পরে আপনার কন্যা চাইলেন, কন্যা দিলাম। এখন যৌতুক হিসাবে কি বন্যার পানি দিলেন আমাদের?
চলতি পথে অনেক ত্রাণের গাড়ি আমরা দেখেছি নষ্ট হয়ে পড়েছিল রাস্তার ভিতরে, আবার কেউ ত্রাণ
দেখছেন ওই
গাড়িতে।
ওই প্রত্যেক গাড়িতেই তো ত্রাণ যাইতেছে।
নিয়ে ছুটে চলেছে বন্যা কবলিত এলাকার দিকে।
হ্যাঁ, এই জন্য তো দেখলাম যে ম্যাক্সিমাম গাড়ি সব ত্রাণের গাড়ি।
হ্যাঁ
অনেকেই নৌকা নিয়ে গেছে, বোট নিয়ে গেছে, বোটের সাথে আট দশজন পনেরো জন মানুষও গেছে।
পাপে
তারা উদ্ধার করবে কাকে? তাদেরকে তো নিজের বোট যদি ডোবে তাদেরকেই উদ্ধার করার জন্য লোক দরকার।
তখন তো কিছু কই না,
আমরা স্টার লাইনটা ঢুকে যাবো,
পানি এখন অনেকটাই কম।
আমরা বাইপাসটা ঢুকে যাবো না, ভাইপা মহিপাল যাবো না কেন?
কুমিল্লাতে আছি আমরা,
মহিপাল যাই না তো
কুমিল্লার থেকে চিটাগাংয়ের দিকে
মোবাইল যাবো না,
আমরা স্টার লাইনটা ঢুকে যাই না বামে।
যাচ্ছি, ফেনীর দিকে।
ভিতরে স্টারলাইটের বাম দিয়ে ঢুকে যাবো।
হ্যাঁ, ওন যাইতে যাই সব।
সব সময় যা এখন তো এখানে পানি বুনি থাকতে পারে, এলিগে চিপা চাপা দিয়ে যাইতে না করি আর।
এই জায়গাটার নাম কি ভাই?
ফেনি ফেনি
ফেনী।
ফেনি। বাচ্চুর বাচ্চুর গাড়িটা গুগল ম্যাপে দেওয়াস না দোস্ত, পরশুরাম পাই কিনা।
ফুলগাজী। এইটা এই রাস্তায় ত্রাণ বিতরণ হাসলে আছে।
সেনা মেডিকেল সেন্টার
চলতি পথে আমরা দেখেছি অনেক সেনাবাহিনী ত্রাণ বিতরণ করতেছে, তারা বোট নিয়ে এসছে বন্যা কবলিত মানুষদের উদ্ধার করার জন্য।
অনেক স্পিড বোট আছে
সেনাবাহিনী স্পিড
সেনাবাহিনী ত্রাণ নিয়ে হাজির। কিছু কিছু জায়গায় এখনো রাস্তা ডুবে আছে, সেখান দিয়ে আমরা গাড়ি নিয়ে খুব ভয়ে যাচ্ছিলাম, কারণ আমাদের প্রাইভেট কার পানির অর্ধেক তলে ডুবে গেছিল।
আমাকে গাড়ির মাল কি পিছে পিছে যাই
একবার গাড়ি বন্ধ হয়ে গেলে
নিচে থেকে করতেছে।
দেন তো ভাই, ওই সাইডটা পানি, ওই সাইডটা মাল কি নিচে ঠেসে না?
অবস্থা খারাপ হয়ে যেত, তাই অনেক রিস্কে আমরা গিয়েছি। নিচে আছে,
এটা ক্যান্টনমেন্ট কলেজ। মাছ ধরে
ওই যে মাছ ধরতেছে সব।
ফেনী গার্লস ক্যাডেট কলেজ আবাসিক এলাকা।
চিন্তা করেন কি অবস্থা। এত বড় বড় ট্রলার আনছে, এখন কোনো কাজেই লাগতেছে না। কি ভাই মাছ ধরতেছেন? মাছ পাওয়া যায়নি? পাইছেন? রাস্তার ভিতরে মাছ ধরতেছে আমার ভাইয়েরা, বন্যার ভিতরে। আবার পানি, পানি অল্প আছে ইনশাল্লাহ, আর ঢুকবো না। ভয়াবহ অবস্থা ভাই, পানি বেশ বেশি সামনে দেওয়া যেতেছে নাকি পাবলিক রাস্তার ভিতরে, এই কারণে ভয়াবহ অবস্থা। আল্লাহ, ভয়াবহ অবস্থা, কি অবস্থা ভাই। সামনে পানি কম আছে, সমস্যা নেই। মাছ ধরতেছে সবাই। আবার আমাদের গাড়ির ভিতরে পানি, আমরা একটা পানি পার করে আইছি, কিছু জায়গা পানি থেকে আইছি আবার এখন। না না আমার দরকার নেই পানি। এই যে জায়গাটা স্রোত কত দেখছেন,
এই জায়গা দিয়ে যাইতেছে
পানি, পানির প্রচুর স্রোত।
লক্ষ্মীপুরের দিকে
মাছ পাওয়া যায়নি ভাই? মাছ পাওয়া যায়? কি মাছ?
পাওয়া যায় রুই মাছ, মৃগেল।
কি মাছ? রুই মাছ।
সব হইলো খামারের মাছ।
যত খামারের মাছ আছে
মাল মাল দিয়া মানুষের আরো পেরেশান বানাবে।
সব জাল দিয়ে ওই কত বড় মাছ পাইছি ওইটা।
ওই জায়গায় স্রোত তো,
ওই ওই
কত বড় একটা মাছ পাইছে, মিগরে মাছ নাকি রুই মাছ। স্রোত তো এই কারণে স্রোতের ভিতরে আর কি মাছ ধরতেছে। শেষ।
এদিকে জায়গা আছে আমার।
ঢাকা থেকে গন্তব্যস্থলে পৌঁছতে পৌঁছতে রাত হয়ে গেল। তাই আমরা রাতের আঁধারেই ত্রাণ বিতরণ করার উদ্যোগ নিলাম। এই অঞ্চলগুলোতে কিছুটা পানি কমেছে, উঁচু জায়গায় এখন পানি নাই রাস্তাতে, কিন্তু নিচু এলাকায় এখনো পানি আছে।
মুরগির খামার, ঠিক আছে? হ্যাঁ, সব গেছে।
এর ভিতরে এই পুকুরের ভিতরে হাউস আছে, শিং মাছ আর হলো যে আপনার ইয়া মাছ আছে, গুলদা মাছ আর হলো যে
কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান এখনো পানি আছে এই অঞ্চলে।
তোর বিড়ি নাই?
ত্রাণের গাড়ি না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, ত্রাণের গাড়ি সিরিয়াল দাঁড়াইতেছে।
রাত রাত করে
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। এন্ড এই জায়গায় পাই নাই, তার কাছে কেমনে কেমনে খবর পাইছে। এদিকে লোকজন রে যায় মাইকিং করার দরকার মসজিদে।
ভালো হয়েছে, গাড়ি এই জায়গায় ঢুকছে, ভালো হয়েছে। ভাই ভাই গাড়ি সাবধান দেখে যান, আস্তে আস্তে যান, ইয়ে আছে কিন্তু।
এই আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই,
এই জায়গার ভিতরে দুই সাইডে গাছ দেখতে পারতেছেন, দেখেন সাদা সাদা দাগ হয়ে আছে, ওই পর্যন্ত দাগ পর্যন্ত পানি উঠছিল। তার মানে এখানে দাগ পর্যন্ত পানি ওঠা মানে এই রাস্তা অনেক উঁচা, এখানে পানি ওঠা মানে পুরো গ্রামের একতলা, দেড়তলা, দুইতলা পর্যন্ত ডুবে গেছে।
বুঝছিস না?
দুটা নেবেন?
না, দুইটা দিয়ে দে।
আমরা রাতের আধারে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ দিতেছি, আমাদের সাথে আমাদের ভাইরা আছে। ভাই লাইট নেবেন? নিয়ে নেন, সামনে ধরেন, কি লেগে ইয়া অনেক কাদা তো। রাতের আধারে এই জায়গার ভিতরে আমি যে রাস্তায় হাঁটতেছি আমার বুক সমান পানি ছিল। আপনাদেরকে দেখাই, এই যে গাছের সাদা অংশটা এতটুকু, এই যে অংশটা এ পর্যন্ত পানি ছিল এই জায়গায়।
রাত্রের আধারে এই আসতে ভাই, আসতে রে পিছলে এখনই গেছিলেন ভাই। আমার কান্দে দিবেন ভাই, লাইটটা আমার কাছে দেন, আমি ধরি। আমরা যাদেরকে ত্রাণ উপহার দিয়েছি এবং সাথে কিছু টাকা উপহার দিয়েছি তাদের ঘরবাড়ি ঠিক করার জন্য, তাদের চেহারা আমরা দেখাই নাই, যাতে তাদের কোনো সম্মানহানি না হয়। ভাই আস্তে আস্তে যান, আস্তে আস্তে ভাই, ভয়াবহ অবস্থা কিন্তু।
এক মুরব্বী আমার সামনে কইতাছে আমার গলা পর্যন্ত ইয়া ডুবছে এই সেই, আর আমি কিচ্ছু কই না, চুপ করে খারাপ।
তো আমার দেখাবি না? হ্যাঁ আমি মাল দিব, টেয়া দিয়ে দিতাম।
তাহলে আমি কি করবো?
কোন মুরব্বী তুই আমার কস টাকা?
মুরব্বী গেছে গেছে গা।
গেছে গা, গেছে গা।
হ্যাঁ, কয় বাসা বলে।
আরে
এটা আমার এখানে দিয়ে আনার লেগে তো আইসি বেড়া।
তার দাঁড়াইতে বলতে দাঁড়াইতে বললে তো হইতো।
হ্যাঁ,
এখানে এনে খুঁজা খুঁজা দেওয়াস না দিয়েছি যে ওই রাকিবে কইলো যে এনে এক বাসার ঘরেই গেছে এক গরিব মানুষের, আরেকজনের এই যে কিছুই নাই, এগুলোকে দুটা আরো বাড়ায় দেওয়াস না, আরেকটা নিয়ে গেলাম, আনছি তো এখানে লেগে।
আলহামদুলিল্লাহ।
পানির তীব্র স্রোতে রাস্তা নিয়ে গিয়েছে।